আসসালামু আলাইকুম। আজকে সাপ ধরবো, সাপ মারবো, সাপ নিয়ে কথা বলবো, রাসেল ভাইপার নিয়ে। এই রাসেল ভাইপার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অনেক ধরনের কথা বলছেন, অনেকে ভয় পাচ্ছেন। আসলে বেশি বেশি এটা ছড়ানো হচ্ছে, মোটামুটি এক প্রকার গুজবের মতো। তবে এটাও ঠিক, এটা একটা ভয়ঙ্কর সাপ। এই সাপটা আগে 2000 সালের আগে বাংলাদেশে তেমন একটা ছিল না, কালে কোনো বাংলাদেশে এগুলো ঢুকে পড়ছে। এই সাপগুলোর বিষয় নিয়ে একটু ধারণা দেবো আপনাদেরকে। কি করবেন না, কি করলে বিপদে পড়বেন, সাপ দেখলে কি কাজ করলে আপনি সাপের প্রতি যদি আক্রমণ করেন, কোন কাজ থেকে বিরত থাকলে আপনি নিরাপদ থাকবেন, সেই বিষয়গুলো একটু ধারণা দেবো। যতটুকু আমি জেনেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের কাছে, যারা এই কাজগুলো করে তাদের কাছে, এইগুলোর আলোকে একটু কথা বলবো। আর একটা বিষয় হচ্ছে, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে, আমি যে যারা সাপ রেস্কিউ করে, যারা এই সাপ উদ্ধার করে, যারা এই উদ্ধারকারীর একটা সংস্থা আছে বাংলাদেশ সংস্থা বলতে কি, এর একটা ইউনিট আছে। এই ইউনিটের প্রধান যিনি আছেন রাজু আহমেদ, উনি হলো এসএনএক রেস্কিউ কমিটির যে টিমের প্রধান সভাপতি। উনি সহ সারা বাংলাদেশে প্রায় 265 জন লোক এই কাজগুলো করে থাকে। প্রত্যেক জেলা শহরে, অনেক উপজেলায় আছে। তো এই নাম্বারটাও আমি দেবো, যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে তার সাথে যোগাযোগ করবেন, আপনি নিরাপদ থাকতে পারবেন। প্রথমত বলি, এই সাপটা আসলে অন্যান্য সাপ যেমন ডিম পারে, এই সাপটা কিন্তু ডিম পারে না, এটা বাচ্চা দেয়। একে ধারে দেখা যাচ্ছে একটা স্ত্রী রাসেল ভাইপার সাপ, সেটা হচ্ছে 20টা থেকে 40টা স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করে একসাথেই। এক্ষেত্রে একটু বাড়তে পারে, দেখা যায় 80টা পর্যন্ত যায়, 70টা 60টা এরকম বাচ্চা প্রসব করে একসাথে, বংশবৃদ্ধিটা একটু বেশি হয়ে যায়। সেই কারণে এই বিশেষ করে দেখা যাচ্ছে যে বন্যা হলে, বিভিন্ন বন্যা যেগুলো নদী বা অববাহিত যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে এগুলো চলে আসে এই সময়টায়। তো এই যাই হোক, এই সাপটা অন্য অন্য সাপের তুলনায় এটা একটা ভয়ঙ্কর সাপ। এটার বিষধর, অনেক শক্তিশালী বিষধর সাপ, হিংস্র সাপ। এই অন্যান্য সাপগুলো দেখা যাচ্ছে আমরা যাওয়ার কাছাকাছি যখন মানুষ যায়, তারা মানুষের উপস্থিতি পেয়ে এরা চলে যায়, সাথে সাথে এরা চলে যায়, মানুষের উপস্থিতি টের পেলে এরা চলে যায়। এই সাপটাও যায়, কিন্তু এইটা একটু ব্যতিক্রম, এ সহজে যায় না। একে যদি আপনি তাকে বাধা দিতে যান, সে কিন্তু একটা শব্দ করবে। আমরা বাসায় যখন ওই যে প্রেশার কুকারে রান্না করি, একটা শীষ দেয়, অনেক জোরে একটা শীষ হয়, এরকম শীষ দেয়, তার শব্দ কিন্তু প্রকট শব্দ হয়। যখন এই ধরনের শব্দ হবে তখন বুঝবেন যে এটা এই ধরনের সাপ। এই সাপটা তো অনেকেই জেনে থাকবেন, এই সাপটা হলো মোটামুটি আমাদের যে অজগর সাপ থাকে এর মতোই, মোটামুটি এরকম চক্রপকর থাকে। অজগর সাপের যে দাগগুলো, এটা তো অন্য কালার একটা জালের মতো ঘিরে থাকে, আর এটা হলো একদম ছাপা ছাপা আলাদা আলাদা, খুব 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 বাদামি রঙের, আমার পাঞ্জাবি যেমন এরকম বাদামি রঙের সাপটা হয়ে থাকে। এরা সাধারণত ওই খেতে, ধানের খেতে, বড় বড় ঘাসের ওখানে থাকে। তারপর হচ্ছে শুকনো গাছের পাতা যেখানে পড়ে থাকে, গাছের পাতার কালার মতো, শুকনো গাছের পাতার কালার মতো ওখানে লুকায় থাকে।
তো আমরা যখন চলাচল করি, বিশেষ করে জেলে যারা থাকে, নদী অববাহিকায় যারা চলাচল করে, কৃষক যারা মাঠে কাজ করে, তারাই তাদের সামনে এই জিনিসগুলো পড়ে থাকে বেশি। আর শহর অঞ্চলে সাধারণত এগুলো প্রবেশ করে না। তো আর অনেক সময় দেখা যায় যে আমাদের মতো পুলিশের সদস্য অথবা বিভিন্ন লোকাল বাজারে দেখা যাচ্ছে যে নাইট গার্ড যারা ডিউটি করেন, বাজার পাহারা দেন, দেখা যায় একটা মার্কেট আছে পিছনে জঙ্গল, এই যারা পাহারা দেন তারা সবসময় যে কাজগুলো করবেন, লাইট সাথে রাখবেন, টর্চ লাইট রাতের, বেশি করে রাতের বেলা টর্চ লাইট সাথে রাখবেন, একটা লাঠি সাথে রাখবেন। যারা পুলিশের সদস্য আমাদের মতো যারা আমরা রাস্তাঘাটে ডিউটি করি, লোকালয়ে যাচ্ছি, গাছের বাগানের ভিতর দিয়ে যাওয়া লাগে অনেক সময়, আসামি ধরার সময় জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগে, সেক্ষেত্রে আমরা তো সবসময় লাঠি ভাসি ব্যবহার করেই থাকি। তারপরে যদি না থেকে থাকে এই জিনিসগুলো নিয়ে অন্তত এই বর্ষাকাল সিজনটা বেরোনো উচিত। যদি আলাদা করে একটা ঘটনা ঘটেই যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি সাপের কবলে পড়ে গেছেন, আপনাকে ছোবল দিয়েই ফেলছে, সেক্ষেত্রে কি করবেন? যদি ছোবল দিয়েই ফেলে তখন কি করবেন? আপনি কিভাবে বুঝবেন কোন সাপ কামড় দিল? ওই যে বললাম সাপটা এই ধরনের এই প্রকৃতির হয়ে থাকে, চিনে রাখবেন। তার কারণ আপনি যখন এটা ট্রিটমেন্ট দেবেন তখন কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে সাপটা কী ধরনের ছিল, কেমন সাপ, ওই ধরনের ওই সাপের ধরনের কিন্তু ট্রিটমেন্ট হয়। সাপের নামটা যদি জেনে থাকেন তাহলে আরও ভালো, এই সাপটা কোন ধরনের, এই সাপটার ওই রাসেল ভাইপার যেটা, এটা হলো লেজটা একটু চিকন থাকে, সরু ছোটো থাকে কিন্তু সরু থাকে, মাথাটা দিয়ে ত্রিভুজ আকারের মতো, গলাটা চিকন, এই ধরনের টাইপের। আর দাগের কথা যেটা বললাম, অন্যান্য সাপের আমরা কেউটে সাপ, গোকরা সাপ, এগুলো আমরা জেনে থাকি, তো এটাও জেনে রাখা ভালো। তখন হয়তোবা যদি কাছে মোবাইল থেকে থাকে, আমরা সাপে কামড় দিচ্ছে ভালো কথা, আপনি একটা ছবি যদি সম্ভব হয় ছবি ওটা রাখবেন। আর যদি সাপে কারো কামড় দিয়েই যায়, ছোবল যদি দিয়েই দেয়, সেক্ষেত্রে অনেকে আমরা কি করি, ওই সিনেমার মতো দেখা যাচ্ছে যে যেখানে কামড় দেয় ওখানে চুমুক দিয়ে আমরা রক্ত চুষে বের করা, বিষাক্ত বিষটা বের করার চেষ্টা করি, এটা করা যাবে না। অনেকে আবার কি করে, যেখানে সাপে কামড় দেয় ওখানে আবার আরো ব্লেড দিয়ে আবার কাটে, কাটে বেশি করে রক্ত বের করে যে বিষটা মনে হয় বেড়ে যাবে, এটা করা যাবে না, এটাও করা যাবে না। শক্ত করে বেঁধে ওই জায়গাটায় নাড়াচাড়া করা যাবে না। যত দ্রুত সম্ভব যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে যায়, আলাদা করে যদি ঘটেই যায়, সেক্ষেত্রে আপনাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। নিকটতম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা যে হাসপাতাল আছে, এই হাসপাতালগুলো দ্রুত সময়ের মধ্যে নিতে হবে। এটা আমি যতটুকু জেনেছি যেটা 72 ঘন্টার মধ্যে এটার বিষক্রিয়া শুরু হয়, 72 ঘন্টার পরে রোগীগুলো অনেক সময় সাপে কামড়ে রোগী মারা যায় থাকেন, এরকম ঘটনা ঘটছে অনেক। তো যাই হোক, এটা বিচলিত হওয়ার কিছু নাই। আমরা মানে ইয়ে ছড়াই দিচ্ছি যে আসলে এটা খুব ভয়ঙ্কর একটা জিনিস, আসলে ভয়ঙ্কর কিছু না। আপনি আমি যদি একটু সতর্ক, একটু সচেতন হই, কিছুই হবে না। বিশেষ করে এই গ্রামাঞ্চলের জন্য মানুষগুলো এই ভিডিওটা দরকার। গ্রামাঞ্চলের মানুষগুলো অনেক সময় জানে না, অনেকে ভিডিও দেখেই না, কিন্তু অনেক সময় দোকানে দেখা যায় যে এই ভিডিওটা নিয়ে আলোচনা হবে, তখন যদি সবাইকে একটু বলা বলি করি তাহলে ভয়টা কেটে যাবে। আর ভয়ের কিছু নাই, গুজবের কিছু নাই, সাপ আছেই, থাকবে। এটা সাপ তো উপকারী জিনিস, আপনাকে তাকে মেরে ফেলার দরকার নেই। যদি এরকম দেখেন মেরে ফেলার কোনো দরকার নেই। আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা ওনার সাথে যোগাযোগ করুন। উনি সারা বাংলাদেশে জুড়ে ওনার 265 জন লোক আছে, তারা এই সাপগুলো ধরে থাকে সাধারণত।
সাপগুলো ধরে ওনার ফোন দিলে অথবা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, দেখবেন যে উনি আপনার ঠিকানা নিয়ে ওই ঠিকানা অনুযায়ী আপনার লোক পাঠিয়ে দেবে। তো দ্রুত মেরে ফেলার দরকার নাই। এই সাপগুলো কিন্তু উপকারী জিনিস। আপনারা হয়তো জানেন যে এই সাপের শত্রু কিন্তু এই যত ধরনের বিষাক্ত সাপ আছে এদের শত্রু কিন্তু বেজি, এদের শত্রু কিন্তু শিয়াল, এদের শত্রু কিন্তু গুই সাপ। এই জিনিসগুলো এখন কমে গেছে, শিয়াল কমে যাচ্ছে, গুই সাপ কমে যাচ্ছে, বেজি কমে যাচ্ছে, যার কারণে এরাও বেড়ে যাচ্ছে। আবার ইয়ার কি বলে ব্যাঙ, তারপরে হচ্ছে ইঁদুর, এদের শত্রু হচ্ছে এই সাপ। একটার সাথে একটা জন্তু বা একটার সাথে একটা সংশ্লিষ্টতা আছে, একটা এটা বাস্তু সংস্থার মতো। যাই হোক, আমরা যে যেখানে আছি যদি এই ধরনের সাপের কখনো ছবি দেখি বা সাপের কোনো সংবাদ পাই, গুজবে কানে দিয়ে আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনার ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। ফোন দিলে কিন্তু আপনি দেখা যায় অহেতুক ফোন দেবেন না, আপনার দরকার নাই আপনি ফোন দেবেন, দরকার নেই, নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, হয়তো কোনো সময় কাজে লাগতে পারে। আপনার এলাকার ঘটনা ঘটছে, তখন ওই নাম্বারটা বের করে আপনি তাকে একটা ফোন দিলেন, কিন্তু অহেতুক আপনি ফোন দিয়ে ট্রাই করে দেখবেন দরকার নেই। তারপর এইভাবে যদি ট্রাই করেন উনি পাগল হয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে যদি ফোন তার কাছে যায় সে অস্বস্তি বোধ করবে। সে কারণে নাম্বারটা আমি দিচ্ছি, নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, যখন প্রয়োজন হবে তখন তাকে নক করবেন, পেয়ে যাবেন। আশা করি বুঝাতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না, শান্ত থাকবেন। পাশাপাশি এই ধরনের সাপ দেখলে ভয়ের কিছু নেই, সাথে সাথে এই নাম্বারে ফোন করবেন বা আপনার যদি পরিচিত কেউ থাকে ফোন করে নিয়ে আসবেন। ওই যে ওঝা দিয়ে ঝাড়াবেন না, যদি কামড় দিয়ে থাকে তাহলে সরাসরি হাসপাতালে নিয়ে যাবেন, ওঝা দিয়ে ঝাড়াবেন না, এটা কোনো সময় টাইম কিল হবে, আপনার আর ক্ষতি হতে পারে। অনেক সময় দেখা যায় যে আবার একটা কথা বলি, সেটা হচ্ছে যখন কামড় দেয় আর আশেপাশের লোকজন ওনাকে রেখে পালিয়ে যায়, এটাও করা যাবে না। তার কারণ হলো উনি তো এখন ভয় ভীত, আমার কি হবে এখন, আমি মারা যাবো মনে হয়। আসলে কিছু টেনশনের কিছু নেই। তাৎক্ষণিক যদি আপনি রুগীটাকে যদি আপনি নিতে পারেন না, হাসপাতালে নিতে পারেন, সে সুস্থ করা সম্ভব। কিন্তু আপনি সেটা না করে আপনি তাকে ফেলে রেখে আপনি পালিয়ে গেলেন, এতে করে তার আবার হার্টের সমস্যা হতে পারে, আর বড় ধরনের সমস্যা হতে পারে, সে মারা যায়, স্ট্রোক করে মারা যেতে পারে ভয়ে। এটা করা যাবে না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।